ডিম সেদ্ধ হচ্ছে, একটা ডিমের রেসিপি হবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ডিমের জন্যে। আর কিছু টমেটো নিয়েছি, এগুলো আজকে সেদ্ধ করব না, কুচো কুচো করে দিয়ে দেবো। কিছু পেঁয়াজ রসুন এগুলো বেটে নেবো, আর কিছু গোটা থাকবে। কড়ায় ডিমগুলো ভাজার জন্য খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। ডিমগুলো ভেজে আমি উল্টে নিয়েছি, ওপর পিঠটা ভেজে নেবো বলে। এবার নামিয়ে নেব। ওই ডিম ভাজার তেলেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হাফ ভেজে গেছে, দিয়ে দেবো স্লাইস করা টমেটো। আদা ও রসুন বাটা, আর এর সঙ্গে পেঁয়াজ বাটাও আছে। সামান্য একটু জল, চারটে চেরা কাঁচা লঙ্কা, চায়ের চামচের হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আবারও সামান্য একটু জল, কাশ্মীরি রেড চিলি, স্বাদ পরিমাণ মতো নুন, সামান্য মিষ্টি।
ভাঙা ডিমটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা সব মিশে গেলে আর একটু কমে এলে নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খুবই সুন্দর স্বাদের একটি ডিমের রেসিপি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো। ডিমের কারি আধখানা করে নিয়ে নেব।